Modi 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 Modi.
Diamond হারবারের ক্যামেরার লিঙ্ক ঢোকানো ছিল যাদবপুরে, যাদবপুরের লিঙ্ক ঢোকানো ছিল ডায়মন্ড হারবারে। আমাদের কাছে সব ডকুমেন্ট আছে, পালাতে আপনাদের দেব না।
দেখুন, বিহারের নির্বাচনে যা হওয়ার সেটাই হয়েছে এবং সেই নির্বাচনে যে সুনামি উঠেছে, এই সুনামি পশ্চিমবঙ্গ পর্যন্ত এসে যে পৌঁছাবে সে কথা আর কারুর মনে কোনো সন্দেহ নেই। বিশেষ করে সবথেকে যিনি ভালো জানেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাদের গতকালের রাতটি অত্যন্ত করুণ কেটেছে বলে বিশ্বাস করি। পালাতে দেবেন না, বিরোধী দলনেতা বলছেন পালাতে দেবেন না, আর পশ্চিমবঙ্গের মানুষও বলছেন পালাতে দেবেন না। কোন রাজনৈতিক নেতা, আমি কারুর নাম বলছি না, কোন রাজনৈতিক দুর্নীতিগ্রস্ত নেতা দুর্নীতি করে বিনয় মিশ্রের মতো পালিয়ে যাওয়া, সেগুলো বিরোধী দলনেতা বলছেন পালাতে দেবেন না, পশ্চিমবঙ্গের মানুষও বলছেন পালাতে দেবেন না। আমরা পালাতে দেব না কোনো রাজনৈতিক নেতারা যারা এইভাবে পশ্চিমবঙ্গকে সর্বশান্ত করে গেলেন, নিজেদের একেবারে বাবার জমিদারি মতো করে যা ইচ্ছা পারলেন লুটলেন, গরিবদের ঠকালেন, চাকরি চুরি করলেন, যেখানে যা পারলেন যা ইচ্ছা তাই করে গেলেন। কিন্তু না, বিহারের এই নির্বাচন দেখিয়ে দিয়ে গেল যে স্বচ্ছভাবে নির্বাচনী তালিকা শুদ্ধ হওয়ার পরিণাম কি হতে পারে, সেটা নিশ্চিতভাবে আটকে উঠছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। আর আটকে উঠছে বলেই না একটা টুইট, না কোনো রকম সাংবাদিকদের বৈঠক, না একেবারেই সাজানো কোনো স্ক্রিপ্ট নিয়ে অন্তত তৃণমূল কংগ্রেস গতকাল থেকে আজ পর্যন্ত হাজির হয়নি। তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে ভাষায়, যে দৃষ্টিভঙ্গিতে এর পরে পশ্চিমবঙ্গকে নিয়ে তিনি ঝাঁপিয়ে পড়বেন বললেন, এর আগে এই রকম ভাবে দৃঢ়তার সঙ্গে তাকে অন্তত বিহারের বিজয়ের দিনেই একেবারেই পশ্চিমবঙ্গের যাত্রার সূচনা যে তিনি করলেন এবং পশ্চিমবঙ্গ মানুষের জন্য কি বার্তা দিয়েছেন আশা করি আপনাদের কানে পৌঁছে গিয়েছেন, সেটা একটা বিরাট বড় বার্তা। আজকে শোনাবো আপনাদের সামনে পুরোটা। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। দেখুন, বিহারে বিজেপি জিতেছে এটা বড় ব্যাপার নয়, বিহারে জঙ্গল রাজ হেরেছে এটা বড় ব্যাপার। লালু প্রসাদ যাদব বেলে মুক্তি পেয়ে রয়েছেন অথচ ব্যাডমিন্টন খেলেন, শারীরিক অসুস্থতার জন্য বেলে মুক্তি পেয়ে ব্যাডমিন্টন খেলেন।
এইভাবে প্রতারণা করা রাজনৈতিক নেতাগুলো জঙ্গল রাজ্যে পরিণত করা রাজনৈতিক নেতাদের বিহারের মানুষ জবাব দিতে পেরেছে। আর পশ্চিমবঙ্গেও, পশ্চিমবঙ্গে বিজেপি আসুক সেটা বড় কথা নয়, পশ্চিমবঙ্গে একটা দুঃশাসন চলছে, সেই দুঃশাসনের পরাধীনতা আমরা চাই। আমি আপনাদের সামনে প্রথমে যে বক্তব্যটা দেখিয়ে শুরু করব, যেটা না শুরু করলে আজকের দিন একেবারে সম্পূর্ণ হবে না, সেটা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী গতকালে বিহারের বক্তব্যের একেবারে শেষের দুটো লাইন, সেখানে পশ্চিমবঙ্গে তিনি বললেন যে গঙ্গা বিহার থেকে পশ্চিমবঙ্গ হয়েই যায়, আর আমি কথা দিচ্ছি যে এর পরে আমাদের লক্ষ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, সেখানে পশ্চিমবঙ্গের মানুষকে মুক্তি দেওয়ার জন্য আমরা ঝাঁপিয়ে পড়ব। কে বলছেন? ভারতের প্রধানমন্ত্রী নয়, বিজেপির অন্যতম সফল সাংগঠনিক নেতা নরেন্দ্র মোদী। এই বক্তব্যটা পশ্চিমবঙ্গের পরিবর্তন চাওয়া প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুনুন
और हां, गंगा जी यहां बिहार से बहते हुए ही बंगाल तक पहुंचती है। बिहार ने बंगाल में भाजपा की विजय का रास्ता भी बना दिया है। मैं बंगाल के भाइयों बहनों को भी आश्वस्त करता हूं, अब भाजपा आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी। साथियों,
শুনলেন? নিশ্চিতভাবে উদ্বুদ্ধ করবে পশ্চিমবঙ্গে যারা পরিবর্তন চান। আপনারা, আমি আপনাদের সামনে বলেছিলাম তৃণমূল কংগ্রেসের ধর্ণা মঞ্চে সুজন চক্রবর্তী একবার গিয়েছিলেন, গিয়েছিলেন কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী। কাজে পশ্চিমবঙ্গে বিরোধী শূন্য, সে কথা আমরা সকলেই জানি। বিরোধী বলতে একমাত্র পশ্চিমবঙ্গে তারা হচ্ছে বিজেপি, সেটা নিশ্চিতভাবে বলা যায়। আমি আপনাদের সামনে এইখানে একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা দেখাবো। দেখুন, আনন্দবাজার পত্রিকা আমি মোটামুটি রেফার করি, তার কারণ নিশ্চিতভাবে এদের আহ মানে এমন কিছু কিছু খবর এরা দেয় যে খবরগুলো আপনি বুঝতে পারবেন না এটা জাগো বাংলা থেকে প্রকাশিত হয়েছে নাকি একটা স্বাধীন পত্রিকা থেকে প্রকাশিত হয়েছে, সেই জন্য এদের খোঁজ খোঁজ খবর রাখতে হয়। আবার অনেক ভালো তথ্য পাওয়া যায়। আমি দুটো খবর দেখাচ্ছি আপনাদের সামনে।
এখানে দেখুন কি লেখা রয়েছে, সাতচল্লিশ লক্ষ ভোটার বাদ পড়ার পর এনডিএ ঝড়, বিহারের নির্বাচনে কি আদেও আঁচড় কাটতে পারলো SIR, কি প্রভাব পড়লো, বলছে আনন্দবাজার পত্রিকা। নাম দেয়নি কিন্তু, অনিন্দ্য জানা লিখেছে কিনা আমরা জানি না। এখানে কি বলা হচ্ছে আমি একটু প্রথম স্ট্যান্ডার্ডটা আমাকে অ্যালাউ করুন পড়তে, আপনারা বুঝতে পেরে যাবেন এই সংবাদ মাধ্যমগুলোর উদ্দেশ্য কি। এরা লিখছে, বিপুল ভোটে জিতে বিহারে ক্ষমতায় এসেছে এনডিএ জোট, বিজেপি এবং নীতিশ কুমারের জুটির সামনে মাথা তুলতে পারেনি গতবারের ফার্স্ট বয় আরজেডি, বরং বরং এক থেকে তারা তিনে নেমে গিয়েছে। মহাগঠবন্ধনে কংগ্রেস এবং বাম দলগুলির অবস্থাও শোচনীয়। এই বিধানসভা ভোটের ঠিক আগে বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR করেছিল জাতীয় নির্বাচন কমিশন। মনে করা হয়েছিল SIR এই ভোটে অন্যতম নির্ণায়ক হয়ে উঠবে, কিন্তু বাস্তবে কি তা হলো? প্রাথমিক ফলাফল দেখে মনে হচ্ছে জনসংখ্যার বিচারে দেশের দ্বিতীয় বৃহত্তম রাজ্য বিহারে এসআইয়ের SIR এর কোনো প্রভাব পড়েনি, এই কারণেই এনডিএ সেখানে সফল। একটা পত্রিকা, একটা তো মাথা মুন্ডু কিছু থাকবে, বলছে বিহারে নাকি পঞ্চাশ লক্ষ নাম বাদ পড়ার পরেও বলছে এর নাকি কোনো প্রভাব পড়েনি, এবং সেটা বলছে তারা কোনো অ্যানালিসিস ছাড়াই নিজের মন গড়া একটা তথ্য, যেহেতু প্রচুর লোক সাবস্ক্রাইব করে রেখেছে তাই খাইয়ে দিয়ে তৃণমূল কংগ্রেস নামক একটা অগণতান্ত্রিক দলকে অক্সিজেন দেওয়ার চেষ্টা করছে। অক্সিজেন তারা আরো দেওয়ার চেষ্টা করেছে। আরো একটা খবর দেখায় এবার দেখুন। আচ্ছা, প্রথমে আপনারা কি মনে করেন যে SIR না হলে বিজেপি এত, মানে বিজেপি ডেফিনেটলি সেখানে জিততো, কিন্তু এতটা ভালো ফল করতো SIR না হলে কি হওয়া সম্ভব ছিল? তার কারণ এই যে মৃত ভোটার, এই যে মাইগ্রেন্ট ভোটাররা, ভুতুড়ে ভোটাররা যে ভোট দিয়ে ব্যবধানটা কমিয়ে দিত, এটা কি একটা বাচ্চা ছেলেও জানি না আমরা। আমি এখানে আরো একটা খবর দেখাই আনন্দবাজার পত্রিকার। দেখুন, বিহারের নীতিশ বিজেপির জয়ে সুবিধাই হবে দিদির, উদ্বুদ্ধ তৃণমূল, ভান্ডারের লক্ষ্মী সামলে দিল স্থিতাবস্থা, বিরোধীদের সব বিরোধিতার সব ঝক্কি। ভাবুন, তৃণমূল কংগ্রেসকে মানে জানি না কার কাছ থেকে নির্দেশ আসার পর নাকি নিজেরাই লিখেছে, নাকি কার কাছ থেকে নির্দেশ এসে এই ধরনের খবর লেখে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা হাসি মুখের ছবি দিয়ে দিয়েছে। কেন না এইভাবে ইন্ডিজোটের ধাক্কা খাওয়ার পর একটা হাসি মুখের তারা ছবি দিয়ে দিয়েছে যে দিদি নাকি ওই লক্ষ্মীর ভান্ডার নাকি সামলে দিল। কেন না বিহারের নীতিশ কুমাররা দশ হাজার টাকা করে মহিলাদের দিয়েছিল বলে নাকি এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় হিসাবে তারা দেখিয়ে দিল। অর্থাৎ বিহারে আরজেডি বিজেপির জয়কেও মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় হিসাবেও কানেকশন কোনোভাবে মায়ের মানে কি বলবো ওই গরুর রচনার মতো করে টেনে নিয়ে গিয়ে আনন্দবাজার বলে দেওয়ার চেষ্টা করলো, এটা দিদিরই সাফল্য, মানে দিদি এতে লাভবান হবে। তো যাই হোক, আমি এইখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা বক্তব্য এই কারণেই শোনাবো। তিনি বলছেন যে সংবাদ মাধ্যমের নাম তিনি প্রকাশ্যে এনে দেবেন যারা আইপ্যাকের দেওয়া তথ্যগুলো সামনে এনে এইভাবে খবর পরিবেশন করেন।
তিনি বলছেন যে আপনারাও কিন্তু একটু সাবধানে থাকুন। অর্থাৎ দেখুন, পরিবর্তন আসন্ন, আর এই সমস্ত এই সমস্ত সংবাদ মাধ্যমগুলো যারা এইভাবে পশ্চিমবঙ্গের মানুষকে তৃণমূল তৃণমূলের মতো করে একেবারে সমানভাবে পিষলো, সমানভাবে এদের ওপর অত্যাচার চালো, এই সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভদের আপনারা কিন্তু ভুলে যাবেন না। পরিবর্তনের পরেও কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধান মেনে আমাদের এদের কাছে অনেক কিছু প্রশ্নের জবাব পেতে হবে। শুনুন বিরোধী দলনেতা কি বলেছিল।
তামিলনাড়ুতে কেউ মরছে না, ওখানে ইন্ডিগোটের সরকার আছে। বারোটা স্টেটে, পশ্চিমবঙ্গ ছাড়া এগারোটা স্টেট ইউনিয়ন টেরিটরিতে হচ্ছে, কোথাও কেউ মরছে না, এখানেই মরছে। সাতই ফেব্রুয়ারি পর্যন্ত এদের কাজ হচ্ছে যে যেখানেই মরে যাবে, ছাদ থেকে পড়ে, বাজ পড়ে, গাড়ির মাথা থেকে, সবকে SIR বলে চালাবে। এরা মিথ্যাবাদী সব লোক বলেছে। এই সকালবেলা আইপ্যাক থেকে আপনাদের বলে দেয়, as per the direction of the A I T C General Secretary, one team is going to his or her house under the leadership of সাত সাত সাত, আর আপনাদের সেটাকে দেখাতে হয়। দুর্ভাগ্যজনক হলেও সত্যি কিছু পোর্টাল তো ওদের আছে, আমরা আমাদের লোকরা জানে, দেখে না। কিছু চ্যানেল তাদের কাছে আইপ্যাকের স্ক্রিপ্ট আসে, দেখাতে হয়। আমি এর পরের বার নাম বলে দেবো তথ্য সহ, আমার কাছে ইয়ে আছে। আমি শুধু ইলেকট্রনিক্স চ্যানেলগুলোকে একটু অনুরোধ করছি, আইপ্যাক থেকে পাঠানো মেটেরিয়াল আপনারা দেখাবেন না, একটু সাবধানে করুন। আমাদেরও আপনাদের চ্যানেলের মধ্যেও লোকজন আছে।
শুনলেন বিরোধী দলনেতার বক্তব্য। আমি নিশ্চিতভাবে সহমত, আপনারাও সহমত, তার কারণ এই ধরনের খবরগুলো আপনাদের আমি প্রত্যেক নিয়ত তুলে ধরি। সংবাদ মাধ্যমগুলো যারা সংবাদ মানে একটা মেরুদণ্ড, সংবিধানের মেরুদণ্ড, গণতন্ত্রের মেরুদণ্ড হওয়া উচিত ছিল, তারা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতির কাছে বিকিয়ে গিয়ে থাকে, তারা যদি সত্যকে সত্য খবর বলে বলার চেষ্টা না করতে পারে, তাহলে পশ্চিমবঙ্গের এই জঙ্গল রাজটা তারা কিন্তু আরো বেশি করে নিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। এক তো তারা বলছে SIR এর নাকি কোনো প্রভাব পড়েনি বিহারে, তার কারণ বোঝানোর চেষ্টা করছে যে পশ্চিমবঙ্গেও SIR এর প্রভাব দিয়ে যে কথাবার্তা হচ্ছে সেটা পড়বে না। এবং দ্বিতীয়ত মমতা বন্দ্যোপাধ্যায়ের হাসি মুখের ছবি ফবি দিয়ে বলছেন যে বিহারে ওই লক্ষ্মীর ভান্ডার ওইটাই পার করে দিয়েছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় তার মানে পরবর্তীকালে তিনি থেকে যাবেন। অর্থাৎ ন্যারেটিভ তার তৈরি করে রেখে দিয়েছে। আমাদের শুধু পশ্চিমবঙ্গের তৃণমূলকে হারালে হবে না, আমাদের এই সংবাদ মাধ্যম, এই পত্রিকা, যারা বিকিয়ে যাওয়া পত্রিকা, এদের সকল সকলকে কিন্তু আমাদের গণতান্ত্রিকভাবে হারাতে হবে। একই দিনে সকলকে আমাদেরকে হারাতে হবে। এইখানে বিরোধী দলনেতার আমি আরো একটা বক্তব্য শোনাবো। সেখানে তিনি বলছেন যে আমার জানা আছে এরপরে আহ তৃণমূল কি করবে, আমি জানি। এরপর মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন যে একটা ভাঙাচোরা গাড়ি নিয়ে আবার নবযাত্রায় বেরোবেন, মমতা বন্দ্যোপাধ্যায় আবার বাড়ি দেওয়ার প্রতিশ্রুতি করবেন, আরো অনেক কিছু পাওনা দেওয়ার প্রতিশ্রুতি করবেন, কিন্তু কোনো কিছুই যে কাজে লাগবে না সেটা শুভেন্দু অধিকারী বললেন।
শোনাবো। আনন্দবাজার পত্রিকা যেটা লেখেনি সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের থেকেও বড় কিছু বা দশ হাজার নরেন্দ্র মোদীদের দেওয়া দশ হাজার টাকা থেকেও অনেক বড় একটা ঘোষণা করেছিল আরজেডি। এক কোটি মানুষকে সরকারি চাকরি দেওয়ার ঘোষণা, যেটা বিজেপি পর্যন্ত করার সাহস পায়নি। ঝুলিতে এসেছে শূন্য। ভুলে গেছে আনন্দবাজার পত্রিকার মতো এই সমস্ত তাবেদারি করে কলম পেশা সাংবাদিকরা। শুনুন বিরোধী দলনেতার বক্তব্য।
অতএব সাতই ফেব্রুয়ারি যে ভোটার লিস্ট বেরোবে এটাকেও গিলতে হবে, ভোটে নামতে হবে। আপনি কি কি করবেন আমি জানি। আপনার ভাইপো জং ধরা বাসটাকে সারাচ্ছে, নবজোয়ার বের করবেন। আপনার ভাইপোকে যত দেখবে ভোট তত কমবে, কোচবিহার থেকে শুরু করবে। করতে দেন, আপনার ভাইপো এটা করবে। আপনি কি করবেন জানি। আপনি বলবেন যে আবার কিছু বাড়িয়ে দেব, এক লাখ কুড়িতে পিসি বাড়ি হয় না, দশ হাজার টাকা বালির গাড়ি করে দিয়েছেন আপনি, দু হাজার টাকার বালি ছিল, এক লাখ কুড়িতে হয় না। আপনি কিছু টাকা দিবেন, বলবেন আমি ফিরে গেলে বাকিটা দেবো। আমি জানি কিছু ওল্ড এজ পেনশনের পিটিশন পড়ে আছে, আমাদেরও আমলা আছে, নবান্নতেও আমাদের লোকজন আছে, প্রিন্সিপাল সেক্রেটারি সেক্রেটারিরা আমাদের হয়ে কাজ করছে, আছে। কি কি করবেন জানি। আপনি চেষ্টা করছেন পাঁচশো টাকা বাড়ানোর ভাতা, আপনার ফিনান্স রাজি হচ্ছে না। আপনি ঠিক করেছেন যে দুশো টাকা অন্তত বাড়াবেন আপনি ভাতাতে। এগুলো করবেন, করলেও কিছু হবে না। বারোশো টাকা চোদ্দশো টাকায় কিছু হয় না। চাকরি আপনি দিতে পারেননি, লাখপতি দিদি আপনি বাড়াতে পারেননি, সরস্বতী পূজার জন্য হাইকোর্টে যেতে হয়েছে, মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছেন, বর্ডারে বেড়া দেওয়ার জন্য জমি দেননি। আপনার এখানে এই জঙ্গিরা ঘুরে বেড়াচ্ছে মুর্শিদাবাদ মালদাতে, ক্যানিং থেকে জাভেদ মুন্সি ধরা পড়ে, আপনি জঙ্গি হাব বানিয়েছেন। এগুলো পশ্চিমবঙ্গের লোক আপনাকে ঠিক জায়গায় ঠিক সময় উচিত শিক্ষা দেবে। আমরা এখন এসআইআর এর সফলতা কামনা করি, প্রার্থনা করি এবং ইলেকশন কমিশন যেন সেটা করেন। তারপরে বাকি নির্বাচনের সময় দেখা যাবে। জয় জগন্নাথ বলে দু হাজার চব্বিশে কলিঙ্গ জয় হয়েছে, জয় সীতা মাতা বলে আজ অঙ্গ জয় হলো, বিহারকে আমরা অঙ্গ বলি। আর ছাব্বিশে জয় মা কালী আর হরে কৃষ্ণ মন্ত্রের সাথে বঙ্গ বিজয় হবে, অঙ্গ বঙ্গ কলিঙ্গ, এটা হলেই বৃত্ত সম্পূর্ণ হবে।
শুনলেন, এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তার কারণ আপনি কাকে বিশ্বাস করবেন? আপনি কাকে বিশ্বাস করবেন? টাকার কাছে যদি সবাই বিকিয়ে যায় আপনি কাকে বিশ্বাস করবেন?
সেই কারণেই আমি বলি, বা আপনারাও একটা বড় অংশের মানুষের মধ্যে এইভাবে ক্ষোভ উগড়ে আসছে এবং সেটাকেই কিন্তু কার্যত প্রধানমন্ত্রী কি বুঝতে পারেন না? প্রধানমন্ত্রী কি জানেন না যে পশ্চিমবঙ্গের মানুষের এই মুহূর্তে অবস্থা ঠিক কোন করুণ জায়গায় রয়েছে? নিশ্চিতভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূমিকাতে আমরা খুশি, কিন্তু রাজনৈতিক নেতা নরেন্দ্র মোদীর ভূমিকাতে আমরা খুশি নই। তবে এবার দেখব তিনি যে কথা বিহারের জয়ের দিন, একেবারে শেষের দিন তিনি ঘোষণা করলেন, আদতে সেটা বাস্তবে বাস্তবে পরিণত হয় নাকি সেটা কোথাও গিয়ে ওই আরজি করের সিবিআই এর তদন্তের মতো করে নরেন্দ্র মোদীর বঙ্গ অভিযানটাও ওই মাঠে এরকম গোত্তা খায়, সেটা আমরা দেখব। তার কারণ নিশ্চিতভাবে আবারও বলি, প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীর প্রতিদ্বন্দ্বিতা করার এই মুহূর্তে বা আগামী দশ বছরে কেউ আসবে বলে আমি বিশ্বাস করি না। কিন্তু রাজনৈতিকভাবে রাজনৈতিক নেতৃত্ব নরেন্দ্র মোদী বা অমিত শাহ পশ্চিমবঙ্গ নিয়ে কতটা সিরিয়াস, আদেও তারা কতটা সিরিয়াস সেটা নিয়ে আমাদের সন্দেহ রয়েছে। কিন্তু হ্যাঁ, সব থেকে আশার আলো যেটা আমাদের দেখিয়েছে আমাদের সংবিধান, সেটা নরেন্দ্র মোদী দেখায়নি, সেটা অমিত শাহ দেখায়নি, সেটা হচ্ছে নির্বাচন কমিশন দেখিয়েছে, সেটা হচ্ছে এসআইআর। এই এসআইআর এর মাধ্যমে যদি সত্যি সত্যি গণতান্ত্রিকভাবে সুষ্ঠুভাবে তারা এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করতে পারে, তাহলে পশ্চিমবঙ্গে যে পরিমাণ মানে আহ ভুতুড়ে ভোটার, ডুপ্লিকেট ভোটার, অবৈধ ভোটার, রোহিঙ্গা, বাংলাদেশিরা বাদ যাবে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো অবস্থাতেই বাঁচাতে পারবে না। হ্যাঁ, এবারে কিন্তু একটা অন্যান্য বার যে ধরনের হিংসা দেখেন তার থেকে দ্বিগুণ বা দ্বিগুণ তিনগুণ হিংসার জন্য পশ্চিমবঙ্গবাসীকে ওই ওই ওইটা চাক্ষুষ করার জন্য আমাদের কিন্তু প্রস্তুত থাকতে হবে। তার কারণ বুঝতেই পারছেন যে যখন কেউ জানছে যে আমার পুরো রাজত্ব শেষ হতে চলেছে, সে এমনি ছেড়ে দেবে বলে মনে হয়? এমনিতেই এইভাবে ঝাঁপিয়ে পড়ে প্রত্যেকটা নির্বাচনকে বের যারা করে আনতে হয়, গণতান্ত্রিক পদ্ধতিতে যারা বিশ্বাস করেন না, তারা এসআইআর হয়ে যাওয়ার পর, এত নাম বাদ পড়ে যাওয়ার পর নির্বাচনে যখন তারা যাবেন, তখন তারা কতটা গণতান্ত্রিকভাবে নির্বাচন করাবেন না হিংস্রভাবে নির্বাচন করাবেন, সেটা পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে আমরা পরিষ্কারভাবে জানি। তবে আপনারা কি বিশ্বাস করেন আনন্দবাজার পত্রিকা এই গোষ্ঠীর মতো? আমি একটা পত্রিকার নাম বলছি বলে ভাববেন না যে একটা পত্রিকা, আমি একটা জেনারেলাইজ বলছি। এরা একটা সমষ্টিগত, এরা সবাই একটা জায়গার কাছে, এরা কোনো না কোনোভাবে এদের দায়বদ্ধতা প্রমাণ করেনি, এরা যে কথা দিয়ে সংবিধানের যে দায়িত্ব তাদের পালন করার কথা ছিল সেটা করেনি। কিন্তু আপনারাও কি এদের কথায় বিশ্বাস করছেন নাকি? নাকি এই আমাদের মতো একেবারে হালকা ফুলকা ছোট্ট একটা এই কি বলবো মানে গায়ে মানে না আপনি মোড়ল টাইপের এই সমস্ত আমাদের মুখের কথাগুলো আপনাদের একটু হলেও ভরসা যোগায়? লিখে জানান তো, সেটাই আমাদের সাফল্য। যে আনন্দবাজার পত্রিকাকে এতদিনের একেবারেই মানে ঐতিহ্যশালী পত্রিকার কথা আপনারা বেশি বিশ্বাস করেন যে খবরগুলো তুলে ধরলাম, নাকি আমাদের মতো ছোট্ট একেবারে নগণ্য অতি ক্ষুদ্র ইউটিউবারের যে কথাগুলো আপনারা শুনছেন সেটা আপনাদের বেশি গ্রহণযোগ্য বলে মনে হচ্ছে? লিখুন, যদি সাপোর্ট করেন তাহলে সেটাও আমাদের কাছে একটা বড় জয়। তার কারণ মানুষ আমাদের বেশি বিশ্বাস করছে আনন্দবাজারের মতো এইরকম নেতিয়ে পড়া, আত্মসমর্পণ করা এইরকম সংবাদ সংস্থার থেকে মানুষ আমাদের বেশি বিশ্বাস করছে, এটা আমাদের কাছে একটা বিরাট জয়। আর সেই জয় আপনারাই এনে দিতে পারেন, এনেও দিয়েওছেন, বাকিটাও আপনাদের হাতে। এখনকার মতো এখানেই, সবাই ভালো থাকবেন। আমরা শুধু অপেক্ষা করব এই বিহারের রেজাল্টের মতো পশ্চিমবঙ্গেও একদিন এই এই সুযোগ আমাদের কাছে আসবে। যেহেতু অন্য কোনো বিরোধী দল আর পশ্চিমবঙ্গে নেই, প্রত্যেকটি বিরোধী দল তৃণমূলের কাছে আত্মসমর্পণ করে গিয়েছে, তাই আমাদের কাছে আর কোনো আশা নেই। একমাত্র বিরোধী দল বিজেপি, যেটা হওয়া উচিত ছিল না, আরো দু তিনটি দল অন্তত থাকা উচিত, আমরা একটা চুজ করে নিতে পারতাম। দুর্ভাগ্যবশত সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আত্মসমর্পণ করেছেন, তাই একটি দলই বাকি রয়েছে বলে আমার বিশ্বাস। আপনাদের মতামত লিখে জানাবেন। এখনকার মতো এখানে।